আজকে হচ্ছে যে একটা মানে বাস্তব সত্যি কথা বলতে আসছি, যে যেটা হচ্ছে যে আমার লাইফে মানে ঘটে গেছে। এখন হঠাৎ একদিন মানে লাইভে আসা এই মূলত এটা একটা কারণ, যেটা আমার সাথে হচ্ছে যে অনেক আগেই ঘটছে, কিন্তু আজকে লাইভটা করার একটা কারণ হচ্ছে যে বলতেছি কেন। এখন কথা হচ্ছে যে আমি যখন লেখাপড়া করি, আমি যখন হচ্ছে যে আমার মানে দিন খারাপ যাচ্ছিল, যে সময় আমার হচ্ছে যে কষ্টের দিন ছিল, যে সময় আমার হচ্ছে যে খোঁজ খবর নেওয়ার মানুষ ছিল না, তা হচ্ছে যে সেই সময় কি হয়েছে, আমি যখন লেখাপড়া করি তখন মানে মা বাবাকে ছেড়ে কেবল হচ্ছে শহরে আসছি, আসার পর হচ্ছে লেখাপড়া করতে যা শুরু করছি। এক সময় তারপর করোনা আসছে, তারপর হচ্ছে যে আবার লেখাপড়া আটকে গেছে, আবার এরকম অনেক কিছু হয়েছে যেগুলো হচ্ছে যে আমার লাইফে মনে হয় যে একবারে খুবই খুবই খারাপ সময় গেছে। তাই আমি আমার মতো করে কাজ করে যাচ্ছি, হয়তো বা হতাশা আসতেছে, ডিপ্রেশন আসতেছে, এরকম করে কাজ করে যাচ্ছি। তাই আমি আমার মতো করে কাজ করে যাচ্ছি। তা এক সময় এরকম করতে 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 করোনার সময় আসলো, করোনার সময় আসে আবার লেখাপড়া আটকে গেলো। তাই আমার মানে এক কথায় মানুষজন বলা বলি শুরু করছে যে কি করতেছে এখন পর্যন্ত লেখাপড়া শেষ হয়নি, এটা অনেক কিছু বলা শুরু করছে। তাদের সেগুলো নিয়ে আমি কথা বলতে চাচ্ছি না। এখন আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে আসছি, তাই আমার ওই সময় প্রায় ছয় বছর কি সাত বছর আর এরকম হবে একটা সময় যে আমি মানে আমার সময়টা কি ওই সময় খুবই খারাপ যাচ্ছে। তো ওই সময় আমার কোনো খোঁজ খবর নেয়নি কেউ। সত্যি কথা যে ওই সময় আমার কেউ খোঁজ খবর নেয়নি যে আমি হচ্ছে যে কি করতেছি, কোথায় আছি, খাচ্ছি না না খাচ্ছি, তারপর হচ্ছে যে লেখাপড়া করতেছি না করতেছি না, না কতটুকু লেখাপড়া হলো না কি, এগুলো নিয়ে কোনো কারো কোনো প্রশ্ন নাই। আমি ভালো ভালো আছি কি ভালো আছি না সেটাও নিয়ে কোনো খোঁজ খবর নেয়নি আমার আজ পর্যন্ত কেউ। ওই সময় আর কি ছয় সাত বছর মানে আগে, মানে ছয় সাত বছর আগে বলতে ওই মানে যে সময় লেখাপড়া ছয় সাত বছর কষ্ট করছে ওই সময় কেউ খোঁজ খবর নেয়নি আমার। তা ছয় সাত বছর খোঁজ খবর নেয়নি। সে সময় ধরেন যে ঈদের সময় বাসায় গেছি বা যে কোনো সময় বাসায় গেছি, যে কোনো সময় দেখা হয়েছে, তারা কোনো খোঁজ খবর নেয়নি। ওই এমনি জিজ্ঞাসা করছে যে হুম আসছে ভালো, এই এই এরকম কোনো কিছু ইয়া নাই, মানে ইয়া নাই, মানে খোঁজ খবর নেওয়ার কোনো কিউরিওসিটি নেই। তা আমি আমার মতো যে মানুষ হচ্ছে যে আমি চেষ্টা করি যে সে আমার খোঁজ খবর নেয়নি, তা আমি হয়তো বা তাকে সালাম দিছি, এমনও হইতে পারে যে আমি তাকে সালাম দিছি, সে আমাকে কটাক্ষ করছে। আমার মানে আমি যে হচ্ছে যে মানে চেষ্টা করছি তার মিশার তার সাথে মিশার, কিন্তু সে হচ্ছে যে মানে ইয়া করে নাই, তার মানে আমার যে একটা ফিডব্যাক দিবে সেটা দেয়নি। তা ঠিক আছে, আমি ওটা নিয়ে কোনো কথা বলতে চাচ্ছি না। আমি যেটা নিয়ে কথা বলতে চাচ্ছি যে আজকে যে হচ্ছে যে আমি তাকে আহ, তার সাথে মিশতে চাইছি, সে আমার সাথে মিশে নাই, বরঞ্চ আমার সাথে খোঁজ খবর নেয় নাই। এখন দিন শেষে আমি একটা হচ্ছে যে আপনারা অনেকে জানেন যে আমি একটা ছোট চাকরি করি হয়তো বা অনেকে জানেন। তা হচ্ছে যে আমি এটা নিয়ে বড় কিছু ভাবতেছি না বা বড় কিছু করতে মানে ইয়া করতে পারছি না, কিন্তু দিন শেষে এখন ওই মানুষগুলাই বা ওইরকম কোনো কিছু মানুষ আমার খোঁজ খবর নেই, খোঁজ খবর নেই, ডেইলি খোঁজ খবর নেই বলতে যে মানুষটা ছয় সাত বছরে আমারে হচ্ছে যে মানে কি অবস্থা কোনো খোঁজ খবর মানে খোঁজ খবর নেওয়ার কোনো ইয়া নাই, নেই মানে খোঁজ খবর নেওয়ার কোনো কাহিনী নেই, সেই মানুষগুলো আজকে আমাকে বা আমাদের আমাকে প্রায় ফোন দেয় যে হচ্ছে যে কি অবস্থা, কেমন যাচ্ছে দিনকাল, খাইছিস কি না। মানে এখন আমি মানে এমন অবস্থা হয়ে গেছে যে আমি কয় বেলা খাই না খাই কি করে এটা আমার জন্য খোঁজ খবর নেই। তো এইটা হচ্ছে বাস্তব কথা। এটার জন্য বলার জন্য আসলাম যে আমি বলবো যে সেই মানুষগুলাকে এই ভিডিওর মাধ্যমে যে ভাই আসলে এই দিনটা এমনি এমনি আসে নাই, এটার দিনটার জন্য হচ্ছে যে বহুত হচ্ছে পরিশ্রম করা লাগছে, বহুত হচ্ছে যে এখন পর্যন্ত আমি কিছুই করতে পারি নাই। আমি ছোট একটা চাকরি চাকরি করি, ছোট খুবই সামান্য অল্প টাকা বেতন পাই, এটা নিয়ে আমি ইয়া করতেছি না। আমি চিন্তা করতেছি এইটা যে যেই মানুষগুলো আমার লেখাপড়ার সময় আমি ছয় সাত বছর লেখাপড়া করছি ওই সময় বা ইয়া করছি কোনো খোঁজ খবরই নাই, তা সেই মানুষগুলো হচ্ছে যে আজকে আমার মানে খোঁজ খবর নাই। তারপর হচ্ছে যে জিজ্ঞাসা করে আমি খাইছি কিনা সকালে দুপুরে রাতে। তা আমি এই মানুষটাকেই বলতেছি যে হচ্ছে যে ভাই আসলে আমি বলবো যে ওই সময় অবশ্যই মানে খোঁজ খবর নেওয়ার দরকার ছিল। এবং কি এখন ওই মানুষগুলো আমারে মানে বলে যে বলে আমি বলে হচ্ছে যে এই মানে এরকম হচ্ছে যে কলম ঘুরাইলেই হচ্ছে যে আমার বলে কাজ হলো কলম ঘোরায় আর হচ্ছে যে আমি টাকা পাই। তো এইটা হচ্ছে যে আসলে ভাই এই কলমটা ঘোরায় যদি টাকা পাওয়া যেত তাহলে হচ্ছে মানুষ অনেক মানুষ কলম ঘোরায় টাকা ইনকাম করতো। এটা আসলে বাস্তব সত্য কথা না। আর অনেকেই আছে আমাকে হেল্প করছে ওই সময়, বুঝতে পারছেন? তা আমি বলবো যে এটা না করে অবশ্যই হচ্ছে যে মানুষের দুঃখ মানে দুঃখের সময় এবং সুখ সময় দুইটার সময় পাশে থাকা উচিত, এটাই আমার মনে হয়। আমি বলবো যে দুই সময় যদি পাশে থাকা হয় অবশ্যই হচ্ছে যে সে মানুষ আপনাকে মনে রাখবে। হ্যাঁ, তবে আমার ওই সময় অনেক মানুষ আমার হচ্ছে যে পাশে ছিল, আমাকে হেল্প করছে, আমার খোঁজখবর নিছে, তাদেরকে আমি অবশ্যই হচ্ছে যে সালাম জানাই, আসসালামু আলাইকুম। যে যে মানুষগুলো আমার ওই সময় হেল্প করছে, আমাকে সাথে ছিল, আমার হচ্ছে খোঁজখবর নিছে। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি ওই সময়কে সবাইকে যারা আমার পাশে ছিল তাদেরকে আমি অবশ্যই ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।